বন্ধুরা, জুলাই মাস থেকে বদলে গেল রেলের নিয়ম। ট্রেনে কোথাও যাওয়ার আগে এই নিয়মগুলো দেখে নিন, না হলে আপনাদের মাঝ রাস্তায় নামিয়ে দিতে পারে কিংবা আপনাদের ফাইনও দিতে হতে পারে। তো রেলের তরফ থেকে কি নিয়ম তৈরি করা হয়েছে জুলাই মাস থেকে, তো জুলাই মাসের আগে কি নিয়ম ছিল এবং জুলাই মাসের পরে কি নিয়ম তৈরি করা হয়েছে, সমস্ত কিছুই দেখে নেব এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলেছে ট্রেন থেকে মাঝপথে নামিয়ে দিতে পারে টিটি, নিয়মের বড় বদল এনেছে রেল। তো বন্ধুরা, ট্রেন থেকে কেন মাঝপথে নামিয়ে দিতে পারে টিটি, তো নিয়মে কি বড় বদল করেছে রেল? তো বন্ধুরা, এখানে বলেছে রেলের যাত্রীদের নিয়ে এসেছে একটি বড় পরিবর্তন। জুলাই মাস থেকে চালু হয়েছে এই নিয়ম। এই নিয়মে না জানলে মাঝপথে বিপদে পড়তে হতে পারে রেল যাত্রীদের। তো নিয়মটা কি পরিবর্তন করা হয়েছে, যদি আপনারা এই নিয়ম না মানেন তাহলে আপনারা কিন্তু বড় বিপদে পড়তে পারেন মাঝপথে। এমন কি নিয়ম ভাঙলে মাঝপথে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হতে পারে, তো কোন নিয়ম ভাঙলে আপনাদেরকে মাঝপথে কিন্তু নামিয়ে দেবে রেল, সে নিয়ে কি বলা হয়েছে দেখুন। এখানে বলেছে প্রথমবার ওয়েটিং টিকিট নিয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেলের তরফ থেকে। রেলের তরফ থেকে কিন্তু ওয়েটিং টিকিট নিয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়মের যাতে অন্যথা না হয় তার জন্যই টিটিদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু টিটিদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে বলেছে আসলে রেল এখন ওয়েটিং টিকিট রিজার্ভেশন কোচে ভ্রমণের সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে। অর্থাৎ যদি আপনাদের ওয়েটিং টিকিট থাকে তাহলে আপনারা সম্পূর্ণভাবে রিজার্ভেশন কোচে কিন্তু যেতে পারবেন না, সেটা নিষেধ করে দিয়েছে। তারপরে বলছে অর্থাৎ আপনার টিকিট যদি নিশ্চিত না হয়, অর্থাৎ আপনার টিকিট যদি কনফার্ম না হয় তাহলে আপনি এসি বা স্লিপার কোচে ভ্রমণ করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা, যদি আপনার টিকিট কনফার্ম না হয় তাহলে আপনি কিন্তু এসি বা স্লিপার কোচে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন না। তারপরে বলছে এমনকি যদি কোনো স্টেশন থেকে অফলাইনে টিকিট কিনে থাকেন তাহলে এই ধরনের টিকিট কিন্তু সংরক্ষিত কোচে ভ্রমণ করতে পারবেন না। অর্থাৎ যদি আপনি কোনো স্টেশন থেকে অফলাইনে টিকিট কিনেছেন তাহলে এই ধরনের টিকিটও কিন্তু সংরক্ষণের কোচের ভ্রমণ করতে পারবেন না। তারপরে বলেছে সংরক্ষিত কোচের কনফার্ম টিকিট নিয়েই ভ্রমণকারীদের সুবিধার্থে এই সিদ্ধান্ত কার্যকর করা হলো। ওয়েটিং টিকিটে যাতায়াতকারীদের লক্ষাধিক যাত্রীর ওপর এর প্রভাব বাড়বে। তো বন্ধুরা, যদি আপনারা ওয়েটিং টিকিট নিয়ে কোথাও যাতায়াত করছেন তাহলে আপনারা কিন্তু সাবধান হয়ে যাবেন। তারপরে বলছে জুলাইয়ের আগেই ভারতীয় রেলের নিয়মে ছিল, অর্থাৎ জুলাই মাসের আগে ভারতীয় রেলের কি নিয়ম ছিল সেটা দেখে নেব। তারপরে বলেছে কোনো যদি স্টেশন থেকে ওয়েটিং টিকিট কেনেন তবে তিনি সংরক্ষিত কোচে ভ্রমণ করতে পারতেন। কারো যদি এসি কোচের জন্য ওয়েটিং টিকিট কিনে থাকেন তাহলে এসিতে ভ্রমণ করতে পারতেন। অর্থাৎ আপনারা ওয়েটিং টিকিট কাটতেন এসির কিংবা স্লিপারের, তাহলে কিন্তু আপনারা এসি বা স্লিপারে আপনারা আগে যেতে পারতেন জুলাই মাসের আগে। তারপরে বলছে যদি স্লিপার টিকিট থাকে তাহলে স্লিপার কম্পার্টমেন্টে ভ্রমণ করতে পারতেন। সেই নিয়মে বদলে গিয়েছে এবার। তো জুলাই মাসের আগে যেটা নিয়ম ছিল সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার নতুন নিয়ম কী করা হয়েছে জুলাই মাসের পরে সেটা দেখে নেব। দেখুন এখানে বলেছে রেলের নিয়ম হলো আপনি যদি স্টেশন থেকে টিকিট কিনে থাকেন তা নিশ্চিত না হয় তাহলে আপনি বাতিল করুন, টাকা ফেরত পান। তো বন্ধুরা, জুলাই মাসের পরে যে নিয়মটা তৈরি করা হয়েছে এখানে বলেছে আপনি যদি স্টেশন থেকে টিকিট কিনে থাকেন তাহলে আপনার টিকিট যদি কনফার্ম না হয় তাহলে সেটি আপনি বাতিল করতে পারবেন এবং টাকাও আপনারা ফেরত পেয়ে যাবেন। তারপরে বলছে রেলের নিয়ম বলা হয়েছে ওয়েটিং টিকিট নিয়ে কোনো যাত্রীকে যদি সংরক্ষিত কোচে ভ্রমণ করতে দেখা যায় তাহলে তাকে চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হতে পারে। তো বন্ধুরা, যদি আপনি ওয়েটিং টিকিট নিয়ে কোনো সংরক্ষিত কোচে ভ্রমণ করেন তাহলে আপনাকে কিন্তু চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হতে পারে। এর পাশাপাশি টিটি তাকে ট্রেন থেকে নামিয়ে দিতে পারে। প্রায় পাঁচ হাজার যাত্রীর অভিযোগের পরেই এই নির্দেশ নিয়েছে। অর্থাৎ পাঁচ হাজার লোক কিন্তু এর অভিযোগ, এগুলোর অভিযোগ করেছে, তার জন্যই কিন্তু রেল এই নির্দেশ দিয়েছে। অভিযোগ উঠেছিল সংরক্ষিত কোচে মানুষের ভিড় বাড়তে থাকায় অনেক অসুবিধা হচ্ছে, সেই কারণেই কিন্তু এই নিয়মটা তৈরি করেছে রেল। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।